গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি প্রিয়া চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আজকে না মনার সঙ্গে খেলা করবো, ঠিক আছে? চলো তোমাদের মনার সঙ্গে পরিচয় করিয়ে দিই। হ্যাঁ,
এখন আমি করছি নাইনা জামবি।
তোমার নাম বলে দাও আগে।
আগে আমি সবজিটা করে নেবো, চাউমিন করবো। হতে করতে গেলে খাবার বানাতে বাইরে কিছু খেতে পারবে না, তার জন্য আমি এটা করছি
কি রান্না করছো এখন?
সবজি রান্না।
ওটা দিয়ে এটা কি রান্না হচ্ছে? এটা
এটা চিনি দিয়েছি, তারপরে এটা রান্না। এই বেসন জেনটা নিয়ে আসো তো একটু গেছু বেসন দিয়ে নিয়ে আসো।
মনার সঙ্গে খেলা করো তুমি।
না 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 না, আমি বেসন দিয়ে কত কথা নিয়ে, আর তুমি আমার সাথে খেলা
আমি খেলবো না,
খেলো না।
আমি তো বসে আছি, তুমি খেলো।
আমি ঠিক আছে। এখন আমি করছি একটু ডাল দিয়ে দেবো, তো চিনি দিয়ে দিচ্ছি। অত চিনি দিলে তো হবে না, ডিম দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, হ্যাঁ সে কি হতে না। অত চাতে করতে অত চাতে নত করতে কে মেয়ে দেখো হনু নিত্যটা আমি রান্না করছি, হনু দেখতে দেখতে হোলি হোলি দেখতে দেখতে ঘুরতে যাবো, অত তাতে করতে হোলি আসে, এটা হোলি থাকে, তার জন্য আমি নিয়ে দিই, তার জন্য আমি নিয়ে হলে এটা আমি রান্না করে নিতে হলে এটা জামা কাপড় করে খুলে দিই। নিতে হলে সবাই রেডি হয়ে ঘুমে কতক্ষণ বিয়ে হয়ে যায়। এখন আমি বিয়েতে যাবো, তার জন্য যাবো। সোনা বিয়েতে যাবে না?
না, আমি যাবো না, তুমি যাও।
ঠিক আছে দাঁড়া, আমি রান্না করছি, আগে যাবো তো আমি তেঁতুল করতো, আমি নতুন। মেয়েটা বলছে যাবো না, তুমি সবাইকে ফেরত বলে দাও,
thank you,
ওই কাম বলে দাও।
welcome.
ঠিক আছে সবাই ধন্যবাদ। অত চাকরি রান্না করলে নতুন কিছু কোথাও হতো না। তুমি করছি ভিডিও কাজ। এবার আমি যাবো কোন বিয়েতে।
কার বিয়েতে যাবে গো?
যাচ্ছি রাজকুমার।
রাজকুমারের বিয়েতে তুমি যাবে?
হ্যাঁ, কিন্তু হতো পাতে করতো না।
বন্ধুদের বলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বলো দাও
তুমি বলো, বলো কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা? মেয়েটা হাত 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 করে
আর বলে দাও তো, বলো আমার ভিডিও ভালো লাগলে
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে আর নয়তো সাবস্ক্রাইব করে দেবে।
হুম
তো কোর্স করতে এখন
বলে দাও আমি এখন রান্না করছি, তোমরা দেখতে থাকো।
আমি এখন রান্না করছি, তোমরা তখন দেখতে থাকো। হয়তো বড় বকর করো না কিন্তু হয় সুখ করলে অত করতে কথা তোর হতে কথা তোর গোল লাগলো কত বুঝি কথা। শোনা, সবাইকে কোনো করে নমস্কার করে দাও।
তুমি করে দাও তাহলেই হবে। আর তোমার মনাটাকে একটু দেখিয়ে দাও যে পিছনে,
এই দেখো পোনা,
ভালো করে সামনে নিয়ে এসে দেখাও। তোমার মনার নাম কি বলে দাও সবাইকে। কি নাম ওর?
ওর নাম হয়ে গেল পুচি।
পুচি।
না না, ওর ওর নাম হলো মেয়ে।
তা মেয়ে।
হ্যাঁ, মেয়ে থাকলে হতো না, মেয়ে অত জুতোই থাকে আমার কোলে, অত চেপে দেয়। মা আবার করে দাও, মা আবার দর খাওয়া, আবার যত যত বকর অত যেদিন হাতে করে, অত যত মতে করো, হতে
মনার কত খেলনা আছে তোমরা দেখবে? দেখাবো সবাইকে?
দেখা।
এই দেখো, এইগুলো সব বিছিয়ে নিয়েছে। আর এইটার মধ্যে এক ঝুড়ি আছে, আর ওইখানে আছে আর এক ঝুড়ি, আর একটা রেখে দিয়েছি। এইগুলোকেও একদিন বেছে বেছে রাখবো, যেগুলো ভালো সেগুলো আর সব বাদ বাকিগুলো বাতিল করে দেবো, কেমন? তা তুমি এখন কি করছো?
করে কি ও তো বলতে গেছে, মাকে না আমি দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না?
না, ও তো সবাই অত নাক করে, অত শাখা থাকে আমার মেয়ে কি করে, অত ছোট পুতো, অত ছোট কুতো, মা আবার করো না, মা আবার খাও, অত আবার খাও, তো নাও করো, তো ফেলে দাও, তো টাচ করে দাও, তো ঘুরে ঘুরে দাও, ফেলে দাও, অত যত কথা। ও মেয়ে মেয়ে ও তো সত্যি কোথায় মনু। হ্যালো সবাই, আমাকে কি একই করছে নাকি বেটে করছে? হতো নাড়ু করো তো অত তত করো।
আমি দিদির কাছে যাব, আমি দিদির কাছে যাব, আমি দিদির কাছে যাব। দিদি দিদি দিদি,
হুম,
আমি তোমার কোলে যাব, আমি তোমার কোলে যাব।
আমি তো এখন কাজ করছি, তুমি খেলা করো।
ও ও শোনো, দিদি এখন কাজ করছে তো। আসো দোকান করে ঘুম পেয়েছে, এখন ঘুমিয়ে দাও। দেখো, হুম, হয়ে গেল চা করা। নমস্কার। এবার সারাদিন করব, সারাদিন ধ্যান করব, ঠিক আছে? এবার সবাইকে চা দিয়ে দেবো তো। হ্যাঁ, কাপটা কই?
জলটা বসাই দিয়ে চাল এনে।
এই তো কাপ।